আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি বানাবো বিকালের নাস্তা চিতল পিঠা। এগুলোর সাথে আমি দিয়েছি চালের গুঁড়ি, পানি, ডিম, লবণ, এই তিনটে উপকরণ দিয়ে দেখুন আমি বানিয়ে ফেলতেছি কি সুন্দর বিকালের নাস্তা। এবার আমি এটাকে দুই মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট পরে দেখুন উঠিয়ে নেব, কি সুন্দর হয়ে গেছে আমার চিতল পিঠাটা। দেখুন আমি দুই মিনিটের মতো ঢেকে রেখেছি আর চারপাশ দিয়ে কি সুন্দর উঠে গেছে, হয়ে গেছে আমার চিতল পিঠাটা। আজকে বিকালের নাস্তা গরম গরম চিতল পিঠা। এটা কিন্তু দুধ চা দিয়ে খেতে মজা, এমনি খেতে অনেক ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।